আপনার স্কিনে কি মেস্তার প্রবলেম আছে? তাছাড়া আপনার স্কিনে কি লাল তিলের প্রবলেম এবং গর্ত হয়ে গিয়েছে? তাহলে কিন্তু আপনার জন্য আমার হাতে রয়েছে একটা খুবই ভালো কম্বো। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুটো প্রোডাক্ট। ফার্স্টে দেখাচ্ছি ডাব্লিউ স্কিন ল্যাবরেটরির A.M Boosting Serum. এটি ব্যবহার করলে আপনার মেস্তার দাগ চলে যাবে, তাছাড়া স্কিনটাতে গ্লোয়িং এফেক্ট আসবে এবং অ্যান্টি রিঙ্কেল এবং ব্রাইটেনিংয়ের কাজ করে। ডাব্লিউ স্কিন ল্যাবরেটরির A.M Cream, এটি ব্যবহার করলে আপনার মেস্তা গোড়া থেকে চলে যাবে, তাছাড়া লাল তিলের প্রবলেম থাকলে সেটাও কিন্তু চলে যাবে। এটিও কিন্তু অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, তাছাড়া একটি ব্রাইটেনিং ইফেক্ট দিবে। এই দুটি প্রোডাক্ট যদি আপনারা একসাথে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে খুবই দ্রুত একটা ফলাফল দেখতে পারবেন। এই দুটোই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। এই দুটি পেতে হলে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু চেক আউট করতে পারেন। তাছাড়া আমরা দিয়ে থাকছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বিকাশ অথবা অ্যাডভান্সের কোনো রকম ঝামেলা নেই। তাই দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট থেকে।